এই যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ, এই যে আপনাদেরকে দেখালাম। ফরিদপুর রেলওয়ে স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আজকে আমরা ফরিদপুর থেকে ট্রেনে ঢাকা যাব। তো আমাদের ট্রেনের নাম হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। এই যে যাত্রী এসে বসে রয়েছে, সব ওয়েট করতেছে ট্রেনের জন্য। আমি ফরিদপুর থেকে ট্রেনে বহুতবার গেছি, এই ঢাকা গেছি, তারপরে রাজশাহী গেছি, সেটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস। আর বেনাপোল এক্সপ্রেস এই আমার প্রথম যাত্রা। এই যে আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস এসে গেছে। এই যে হচ্ছে আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই ট্রেনে আজকে আমরা ফরিদপুর থেকে ঢাকা যাব। এই যে আজকের এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আমরা ফরিদপুর থেকে ঢাকা যাব। এই যে আমাদের বর্গের যা, আমরা এই বগিতে যাত্রা করব। তো চলেন আমরা গাড়িতে উঠি। এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের বর্গের ঝ। আমাদের সিট নম্বর হচ্ছে 14।
14 সামনে।
চলেন আমরা সামনের দিকে আগাই আর সিট খুঁজে দেখি কি অবস্থা। আমরা ফরিদপুর রেলওয়ে স্টেশন যখন ক্রস করছি, আসলে তখন আপনাদেরকে স্টেশন থেকে ট্রেনটা ছাড়া দেখাইতে পারি নাই। তো এখন দেখাচ্ছি, কারণ কি ওই সময় মানে ট্রেনের মধ্যে যে একটা জাম কারণে আপনাদেরকে স্টেশন থেকে ট্রেনটা ছাড়া দেখাইতে পারিনি। এই যে দেখেন, এই যে ট্রেনের একটা কার্ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে, মানে খুবই ভালো লাগতেছে। এই বেনাপোল এক্সপ্রেসে আজকে আমার প্রথম ভ্রমণ। আসলে আমাদের বগিটা একদম পিছনে পড়ে গেছে, মানে ঝ নিও ট ঠ পর্যন্ত আমরা সেই ধোয়াতে পড়ে গেছি। সেই ধোয়া পর্যন্ত আপনাদেরকে দেখাইতেছি, এই যতদূর পারি ততদূর দেখাইতেছি। দেখেন মানে ট্রেনের ভিতর থেকে ট্রেনের বাহিরের দৃশ্যটা যে কত সুন্দর দেখা যায়, আপনারা যদি এটা না দেখেন তাহলে এটা অনুভব করতে পারবেন না। আজকে আবার ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে বেনাপোল এক্সপ্রেসে যাত্রা, আর আজকে যাত্রা হচ্ছে রাত্রে। আর রাত্রের যাত্রা কত সুন্দর হয় আপনাদেরকে আমি সেটা এক্সপ্লোর করে দেখাবো। এই দেখেন ট্রেনের একটা কারভিউ দেখা যাচ্ছে। প্রায় এখন সন্ধে লাগতেছে, সন্ধে ধর ধর। তাই বিকালের ট্রেন জার্নিটাতে কত সুন্দর, আপনারা যদি ট্রেনে জার্নি না করেন তাহলে এটা অনুভব করতে পারবেন না। মানে সেই একটা সুন্দর লাগতেছে ট্রেন ভ্রমণ। ট্রেনের দরজায় খাড়া রয়েছি, এই খুবই ভালো লাগতেছে, কারণ দরজায় খাড়া রয়েছি এই জন্য যে বাতাস লাগতেছে আর বাইরে প্রাকৃতিক দৃশ্যটা দেখা যাচ্ছে, এই জন্যই খুবই ভালো লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। কালকে তো বললো ঢাকা থেকে রংপুর। এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের ভিতরে ভিউ, এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, মানে সেই সুন্দর লাগতেছে। দেখেন বেনাপোল এক্সপ্রেস থেকে বাহিরের ভিউটা কত সুন্দর লাগতেছে বিকালবেলা, সেই সুন্দর লাগতেছে ভাইরে ভাই। ট্রেন যদি ভ্রমণ না করেন তাহলে মানে ট্রেন ভ্রমণের মজাই বুঝতে পারবেন না। এই যে আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখেন। আজকে আমি ভ্রমণ করতে চাইছিলাম সুন্দরবন এক্সপ্রেসে ফরিদপুর থেকে ঢাকা। তা সুন্দরবন এক্সপ্রেস অনেক রাত্রে আসে, প্রায় 3টার দিকে। তো অত রাত্রে সম্ভব না বিধায় এই সন্ধ্যার ট্রেন বেনাপোল এক্সপ্রেসে ভ্রমণ করতেছি ফরিদপুর থেকে ঢাকা। এই যে আমাদের বেনাপোল এক্সপ্রেস চলতেছে আর আমি দরজায় দাঁড়া রয়েছি। এই দেখেন কত সুন্দর লাগতেছে বাইরের ভিউটা, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে আমরা তালমা রেলওয়ে স্টেশন ক্রস করতেছি। আমাদের বেনাপোল এক্সপ্রেস এখন তালমা রেলওয়ে স্টেশন থ্রু পাস দিচ্ছে। এই যে তালমা রেলওয়ে স্টেশন দেখেন, সন্ধ্যার সময় বাইরের ভিউটা কত সুন্দর লাগতেছে, আর ট্রেনের বাইরে যে আলো দিচ্ছে সেই আলোগুলো কত সুন্দর লাগতেছে। আমার খুবই ইচ্ছা আছে এই বেনাপোল এক্সপ্রেসে আমি একদিন বেনাপোল ভ্রমণ করব। খুবই সুন্দর, যেরকম মধুমতি এক্সপ্রেস মানে প্রায় স্টেশনে দাঁড়ায়, যেরকম আপনার ফরিদপুর থেকে যদি ছাড়ে আসে, ফরিদপুর থেকে ছাড়ার পরে এই তালমা স্টেশনে দাঁড়াবে, পুকুরিয়া দাঁড়াবে, তার এই মানে যত স্টেশন আছে সব স্টেশনেই দাঁড়ায়। কিন্তু বেনাপোল এক্সপ্রেস ফরিদপুর থেকে ছাড়ে আসার পরে ভাঙ্গা দাঁড়ায়, আর ভাঙ্গা থেকে এক রিটার্নে চলে যাবে ঢাকা। তো চলেন আমরা বেনাপোল এক্সপ্রেসে ভ্রমণ করি আর আপনাদেরকে দেখাই। আর সন্ধ্যার সময় বাইরের ভিউটা দেখেন কত সুন্দর লাগে। যদি আপনাদেরকে পারি আমি এই রাত্রে পদ্মা সেতু যতটুকু দেখাইতে পারি দেখাবো। এই সন্ধ্যায় বাইরের ভিউটা কত সুন্দর লাগে। ট্রেনের স্পিড একটু স্লো হয়ে গেছে, সামনে মনে হচ্ছে কোনো একটা স্টেশন, তবে দাঁড়াবে না, চলে যাবে। আর আজকে ট্রেনে একটু যাত্রী বেশি, কারণ কি মধুমতি এক্সপ্রেস আজকে বন্ধ দিন তো, শনিবারে মধুমতি এক্সপ্রেস বন্ধ থাকে।
এই যে আমরা এখন আছি নিও বগিতে। এইটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের এই লাস্টের আগেরটা, মানে শোয়ার আগে হচ্ছে নিও, সেই নিও বগি। দেখেন কত সুন্দর। অবশ্য যদি মধুমতি এক্সপ্রেস হইতো তাহলে আজকে যাত্রীর অভাব থাকতো না। আর আজকে তো শনিবার, শনিবারে মধুমতি এক্সপ্রেস একটু বন্ধ থাকে, এই জন্য। তারপর যথেষ্ট যাত্রী হয়েছে। এইটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের পেন্টিকার। এই পেন্টিকার মানে খাবার গাড়ি। এই যে সামনে এই খাবার গাড়ি। তা চলেন আমরা একটু খাবার গাড়ি থেকে ঘুরে আসি, আপনাদেরকে একটু খাবার গাড়িটা একটু দেখায়। চলেন যাই একটু। এই যে আমরা এখন আছি বেনাপোল এক্সপ্রেসের পেন্টিকার মানে খাবার গাড়ি। মানে আপনি যদি বেনাপোল এক্সপ্রেসে ভ্রমণ করেন, এবার এই ফরিদপুর থেকে ঢাকা যান, ঢাকা থেকে ফরিদপুর যান, তারপরে ঢাকা থেকে বেনাপোল যান, এই বেনাপোল থেকে এই ঢাকা আসেন, তো এটা হচ্ছে পেন্টিকার। এখানে এসে আপনি খাইতেও পারবেন, আবার সিটি বসেও আপনি খাইতে পারবেন। এনারা আপনাকে খাবার বগিতে পৌঁছায় দেবে। তো চলেন আমরা অন্য কোথাও যাই একটু দেখি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা পেন্টিকার থেকে ঘুরে আসলাম। তা চলেন আমরা সামনের দিকে আগাই, আরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সমস্যা নাই। মানে এই বেনাপোল এক্সপ্রেসের টয়লেট আসলে আমি দেখাইতে পছন্দ করি না। একটু এখন সন্ধ্যা লাগে গেছে তো, তাই আর কি দেখাবো, তারপরে যতটুকু পারতেছি দেখাচ্ছি। এই সামনে মনে হচ্ছে এই পুকুরিয়া রেল স্টেশন, হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন পুকুরিয়া ক্রস করতেছি। এই যে পুকুরিয়া রেল স্টেশন, এই দেখেন, এই পাই লাগে না, তুমি দেখেন দেখেন আপনি যেভাবে বলছেন। এই যে হচ্ছে পুকুরিয়া রেল স্টেশন। এই বেনাপোল এক্সপ্রেস পুকুরিয়া রেল স্টেশনে দাঁড়ায় না। অবশ্য যদি মধুমতি এক্সপ্রেস হতো তাহলে এই পুকুরিয়া রেল স্টেশনে দাঁড়াইতো। এই সামনে এই দেখেন পুকুরিয়া, এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের বাহিরের ভিউ। দেখেন কত সুন্দর লাগতেছে। এই বেনাপোল এক্সপ্রেস খুব সুন্দর একটা ট্রেন, খুবই ভালো লাগলো আমার কাছে। আমি মধুমতি এক্সপ্রেসে ভ্রমণ করছি, তবে আমার কাছে মনে হয় মধুমতি এক্সপ্রেসের চাইতে এই বেনাপোল এক্সপ্রেস খুব সুন্দর, জার্নি করে খুব মজা। তো চলেন আমরা আরও কিছু দেখি, আপনাদেরকে দেখাবো। এই যে আমার এক ভাতিজা, ইনি ফরিদপুর থেকে আসছে না, যশোর থেকে আসছে, ঢাকা যাবে।
যশোর থেকে আসছি।
খুবই ভালো ছেলে, এর জন্য আপনারা দোয়া করবেন। চলেন আপনাদেরকে আরেকটু দেখাই, এই সাইডের ভিউটা একটু দেখায় দেখি বাবু।
অবশ্যই।
এই যে বেনাপোল এক্সপ্রেস থেকে দেখেন বাইরের ভিউ। রাত হয়ে গেছে তো আর কি দেখাবো। আমরা এখন ভাঙ্গা স্টেশনে এসে দাঁড়ায় গেছি, কিন্তু আমাদের ট্রেন এই প্ল্যাটফর্ম পাইনি। ওই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস এখন ভাঙ্গা রেলওয়ে স্টেশনে এসে দাঁড়াইছে। প্ল্যাটফর্ম পাইনি তো তাই ট্রেন থেকে নামলাম না, আপনাদেরকে দেখাইতে পারলাম না। খুব উঁচু তো, এখান থেকে উঠা নামাটা খুবই কষ্ট, এই জন্য আর ট্রেন থেকে নামলাম না। এই যে হচ্ছে ভাঙ্গা রেলওয়ে স্টেশন। আমরা যে জায়গাটা দাঁড়াইছিলাম অবশ্য প্ল্যাটফর্ম পাইনি তো এই জন্য দেখাইতে পারলাম না। তো ট্রেন থেকে আপনাদেরকে ভাঙ্গা রেলওয়ে স্টেশনটা দেখাচ্ছি। এই যে হলো ভাঙ্গা রেলওয়ে স্টেশন। আমরা এখন ভাঙ্গা রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি।
এতক্ষণ দরজায় দাঁড়াইছিলাম, একটু ভিতরে এসে সিটে বসছি। ট্রেনের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো নাই তো, এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, তবে মনে হয় দেখাই যাচ্ছে। সামনের আলোটা অফ করা। এই দেখেন, এই হচ্ছে আমাদের ট্রেনের ভিতরের সাইড। এই যে আমরা পদ্মা রেলওয়ে স্টেশন ক্রস করতেছি। আমাদের বেনাপোল এক্সপ্রেস এই মুহূর্তে পদ্মা রেলওয়ে স্টেশন ক্রস করতেছে। এই দেখেন, দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন পার হচ্ছে আমরা এখন। আমরা কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন পার হচ্ছে। দেখেন, এই দেখেন ট্রেন থেকে বাইরের ভিউ কত সুন্দর লাগতেছে ভাইরে ভাই, না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমরা এখন পার হচ্ছি সেই বুড়িগঙ্গা, ঐতিহাসিক বুড়িগঙ্গা নদী। এই দেখেন সেই বুড়িগঙ্গা, এই যে বুড়িগঙ্গা নদী, এই যে বুড়িগঙ্গা নদী। রাতের ভিউ ট্রেনের।
এই যে আমাদের train Benapole express Kamalapur railway স্টেশনে ঢুকে গেছে। এই যে প্ল্যাটফর্ম, এই যে আমরা প্ল্যাটফর্মে খাড়া গেছি। এই যে আমাদের বেনাপোল এক্সপ্রেস কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকে গেছে। অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আমরা ট্রেন থেকে নেমে পড়ব। এই দাঁড়া গেছে, আমরা এখন নেমে যাব। এই যে আমাদের train Benapole express Kamalapur railway স্টেশনে পৌঁছে গেছে। এই দেখেন 795, 796। এই যে এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, এই প্ল্যাটফর্ম নম্বর 14। ঘটনা হয়েছে কি, ট্রেনে আমি ঢাকা অনেক জার্নি করছি, কিন্তু এই বেনাপোল এক্সপ্রেসে আজকে আমার এই প্রথম জার্নি। তো জার্নিটা আসলে খুব ভালো ছিল, খুব ভালোই লাগলো। ফরিদপুর থেকে ঢাকা আসছি এই বেনাপোল এক্সপ্রেসে, খুবই ভালো লাগলো। এই যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ, এই যে আপনাদেরকে দেখালাম। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা আমাদের ফেসবুক পেজটি দয়া করে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।